নিজেদের পুকুরে জ্যান্ত তেলাপিয়া মাছ দিয়ে বানাবো তেল তেলাপিয়া রেসিপি। তেলাপিয়া মাছ আশা করি আপনাদের ভালো লাগে, তবে তেলাপিয়া মাছ দিয়ে নানা রকম পদ তৈরি করা যায়। আজ বানিয়ে দেখাবো তেল তেলাপিয়া রেসিপি। খেতে কিন্তু অসাধারণ লাগে, খুব সহজে ও কম সময় বানিয়ে নিতে পারেন। তেলাপিয়া মাছের আরও রেসিপি আমার চ্যানেলে আছে, গিয়ে দেখে নিতে পারেন।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
তেল তেলাপিয়ার জন্য আমি নিয়েছি এখানে 4 পিস তেলাপিয়া মাছ, দুটো আমি গোটা নিয়েছি আর দুটো মাথা বাদ দিয়ে লেজের দিকটা নিয়েছি। এবার এগুলোকে আমি ম্যারিনেশন করে নেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে নুন, আর দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সঙ্গে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল দিলে মশলাগুলো মাছের গায়ে খুব সুন্দরভাবে লেগে যায়। এরপর মাছের গায়ে মশলাগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন মশলা আমার খুব ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এটাকে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, তারপরে ভেজে নেব। সরিয়ে রাখলাম। এরপরে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকেও আমি ছোট ছোট করে টুকরো করে নেব, তবে আপনারা চাইলে টমেটোটা বেটেও দিতে পারেন। দেখুন টমেটো আমার কাটা হয়ে গিয়েছে। এরপরে আমি একটা বাটির মধ্যে রেখে দেবো এটাকে। দেখুন টমেটো আমার কাটা হয়েছে, আমি এটাকে সরিয়ে রাখলাম। এরপরে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর নিয়েছি 3টে কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা নিজেদের পছন্দ মতো নেবেন। পেঁয়াজটাকে আমি খুব ঝিরিঝিরি করে কেটে নেব। দেখুন পেঁয়াজ আমার কাটা হয়ে গিয়েছে। এরপরে লঙ্কাটাকেও আমি কুচিয়ে নিচ্ছি। দেখুন লঙ্কা আর পেঁয়াজ আমার কাটা হয়ে গিয়েছে। এরপরে এগুলোকে আমি সরিয়ে রাখলাম। এরপরে নিয়েছি আমি একটা কড়াই। কড়াইটা গরম হলে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। যেহেতু মাছগুলো আমি ভাজবো তাই একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিলাম। আর দিয়ে দেব সামান্য একটু নুন। তেলের মধ্যে নুন দিলে মাছগুলো আর কড়ার গায়ে লেগে যায় না। দেখুন তেল আমার ভালো করে গরম হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব মাছগুলো।
মাছগুলোকে খুব ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব একটা সাইড। দেখুন একটা সাইড আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি আর একটা সাইড আমি উল্টে দিলাম, দিয়ে আমি উল্টো সাইডটাও ভালো করে ভেজে নেব। দেখুন মাছ আমার খুব ভালো করে ভাজা হয়ে এসেছে। আমি আরও একবার দুবার এরকমভাবে উল্টে আমি ভেজে নিয়েছি। দেখুন মাছ আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে তেল থেকে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেব। এরপরে বাকি মাছগুলোকেও একই রকমভাবে আমি ভেজে নেব। দেখুন বাকি মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। একই রকমভাবে আমি তেল থেকে তুলে নিয়ে প্লেটের মধ্যে রেখে দেব। এরপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে জিরে, দিয়ে দেবো দুটো তেজপাতা আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়ন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি 15 থেকে 20 সেকেন্ড মতো একটু ভেজে নেব। সুন্দর একটা ফ্লেভার বের হলে এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নেব, তবে খুব বেশি লাল করে ভাজবার দরকার নেই। দেখুন পেঁয়াজটা ঠিক এই রকমই ভাজা পর্যন্ত ভেজে নেবেন, এর থেকে বেশি লাল করবেন না। এরপরে আমি দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আদা রসুনটা খুব ভালো করে মিশিয়ে নেবেন। দেখুন আদা রসুন খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো আর দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে আমি টমেটোটা খুব ভালো করে কষিয়ে নেব। এতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে। আর টমেটোটা নরম করবার জন্য আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু নুন। নুনটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে দিলাম। দেখুন টমেটো আমার নরম হয়ে গিয়েছে। এরপর আমি দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো আর সঙ্গে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে মৌরি গুঁড়ো আর দেবো 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য দেওয়া, এটাতে ঝাল হয় না। দিয়ে এরপরে মশলাগুলোকে লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় এখানে অল্প করে একটু জল দিয়ে দিতে পারেন, এতে করে মশলাটা তাহলে আর পুড়ে যাবে না। দেখুন মশলা থেকে খুব ভালো করে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি দিয়ে দেব পরিমাণ মতো জল, তবে খুব বেশি গ্রেভি হবে না, এটা সেমি গ্রেভি হবে।
জল দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে গ্রেভিটাকে ফুটতে দেব। দেখুন গ্রেভি আমার ফুটে উঠেছে। এরপরে দিয়ে দেব মাছগুলো ভেজে রাখা। মাছগুলো দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখবো। যেহেতু মাছগুলো নরম, খুব একটা বেশি সিদ্ধ করবার প্রয়োজন হয় না। দেখুন মাছগুলো আমার এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন মাছগুলো রেডি হয়ে গিয়েছে। এরপরে উপর থেকে দিয়ে দেব ধনেপাতা কুচি আর দিয়ে দেব সামান্য একটুখানি গরম মশলা গুঁড়ো। দিয়ে এরপরে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার তেল তেলাপিয়া রেসিপি। তেলাপিয়া মাছ দিয়ে এইভাবে একবার তেল তেলাপিয়া বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।